স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর নির্বাচন নিয়ে হতাশা প্রকাশ কানাডার। হিট করে কিছু বলতে চাই না, যুক্তরাষ্ট্রের মন্তব্যের জবাবে বললেন ওবায়দুল কাদের। অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে নতুন লড়াই চলবে, বলছে গণতন্ত্র মঞ্চ। এবং ডামি পর্যবেক্ষকও এনেছে আওয়ামী লীগ, বলছে এবি পার্টি। bangladesh এর নির্বাচন নিয়ে হতাশা প্রকাশ কানাডার। bangladesh এর নির্বাচন প্রক্রিয়া নিয়ে হতাশা প্রকাশ করেছে কানাডা। এছাড়া নির্বাচনের আগে ও পরে সহিংসতার ঘটনায় নিন্দাও জানিয়েছে উত্তর আমেরিকার এই দেশটি। একই সঙ্গে কানাডা bangladesh এর নাগরিকদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রশংসা এবং সমর্থন করে বলেও জানিয়েছে দেশটি। স্থানীয় সময় মঙ্গলবার একটি বিবৃতিতে এসব কথা বলেছে কানাডা সরকারের Global Affairs Canada department. Canadian সরকারের এই বিভাগটি কানাডার কূটনৈতিক এবং কনস্যুলার সম্পর্কে পরিচালনা, কানাডিয়ান আন্তর্জাতিক বাণিজ্যের দেখভাল ও কানাডার আন্তর্জাতিক উন্নয়ন ও মানবিক সহায়তা পরিচালনায় নেতৃত্ব দেয়। এই বিবৃতিতে বলা হয়েছে, কানাডা বাংলাদেশি নাগরিকদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রশংসা ও সমর্থন করে এবং নির্বাচন আগে ও নির্বাচনের সময়কালে ঘটে যাওয়া ভয়ভীতি দেখানোর মতো কাজ ও সহিংসতার নিন্দা জানাচ্ছে। যারা এসব সহিংসতায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সকলের প্রতি আমরা সহানুভূতি জানাচ্ছি। বিবৃতিতে আরও বলা হয়েছে, কানাডা হতাশা প্রকাশ করেছে যে এই নির্বাচনী প্রক্রিয়া গণতন্ত্র ও স্বাধীনতার মূলনীতি থেকে ছিটকে পড়েছে, যার ভিত্তিতে bangladesh এ প্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়া গণতন্ত্র, মানবাধিকারের প্রতি সম্মান এবং মৌলিক স্বাধীনতার দিকে এগিয়ে যাওয়ার জন্য সকল পক্ষের সাথে স্বচ্ছভাবে কাজ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছে কানাডা, যা হবে bangladesh এর জনগণের স্বার্থের সাথে সঙ্গতিপূর্ণ। একটি কার্যকর বিরোধী দল, স্বাধীন গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং সংবাদপত্রের স্বাধীনতা শক্তিশালী এবং সুস্থ গণতন্ত্র নিশ্চিত করার জন্য সুষ্ঠু নির্বাচন হওয়াটা গুরুত্বপূর্ণ। গ্লোবাল অ্যাফেয়ার্স কানাডার বিবৃতিতে বলা হয়েছে, উনিশশো একাত্তর সালে bangladesh এর স্বাধীনতাকে স্বীকৃতি দেওয়া প্রথম দেশগুলোর মধ্যে কানাডাও ছিল এবং আরও অস্থিতিশীল সমৃদ্ধ গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য bangladesh এর জনগণকে তাদের আকাঙ্ক্ষার প্রতি সমর্থন দেওয়া অব্যাহত রাখতে কানাডা প্রস্তুতিবদ্ধ রয়েছে। এর আগে bangladesh এর দ্বাদশ জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি বলে জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। নির্বাচনে সব দলের অংশগ্রহণ ছিল না বলেও জানিয়েছে দেশটি। মার্কিন পররাষ্ট্র মুখপাত্র ম্যাথু মিলার একটি বিবৃতিতে বলেছেন, যুক্তরাষ্ট্র গণতন্ত্র, শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার জন্য bangladesh এর জনগণের আকাঙ্ক্ষাকে সমর্থন করে। যুক্তরাষ্ট্র লক্ষ্য করেছে, সাত জানুয়ারি সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসনে জয় পেয়েছে। যুক্তরাষ্ট্র বিরোধী দলের হাজার হাজার রাজনৈতিক কর্মীর গ্রেপ্তার এবং নির্বাচনের দিনের অনিয়মের প্রতিবেদন নিয়ে উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্র অন্যান্য পর্যবেক্ষকদের মতো মনে করে এই নির্বাচনে অবাধ ও সুষ্ঠু ছিল না এবং আমরা দুঃখিত যে সব দল নির্বাচনে অংশগ্রহণ করেনি। এছাড়া bangladesh এ অবাধ ও সুষ্ঠু মানদণ্ড মেনে নির্বাচন হয়নি বলে মন্তব্য করেছে যুক্তরাজ্য। নির্বাচনে সব দল অংশ না নেওয়ায় মানুষের ভোট দেওয়ার যথেষ্ট বিকল্প ছিল না বলে অভিমত দেশটির। যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতিতে বলেছে, গণতান্ত্রিক নির্বাচন নির্ভর করে গ্রহণযোগ্য, অবাধ ও সুষ্ঠু প্রতিদ্বন্দ্বিতার উপরে। মানবাধিকার, আইনের শাসন ও যথাযথ প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা গণতান্ত্রিক প্রক্রিয়ার অপরিহার্য উপাদান। নির্বাচনের সময় এসব মানদণ্ড যথাযথভাবে মানা হয়নি। এছাড়া নির্বাচনে সব দল অংশ নেয়নি বলে জানিয়েছে বাংলাদেশের মানুষের ভোট দেওয়ার যথেষ্ট বিকল্প ছিল না। ভোটের আগে বিরোধী দলের উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মীকে গ্রেপ্তার করার ঘটনায় যুক্তরাজ্যের উদ্বেগের কথা বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। হিট করে কিছু বলতে চাই না, যুক্তরাষ্ট্রের মন্তব্যের জবাবে বললেন কাদের। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দেখতে আসা বিশ্বের বিভিন্ন দেশের সাংবাদিক ও পর্যবেক্ষকরা নির্বাচন শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু হয়েছে বলে প্রতিক্রিয়া জানিয়েছেন। তাদের মধ্যে যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষকও আছেন। তবে একদিন পর নিজেদের অফিসিয়াল প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র বলেছে, নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। একই সুরে কথা বলেছে যুক্তরাজ্য, কানাডাও বলেছে। দেশটি দুটির এমন মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। গতকাল বিকালে রাজধানীর তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দলটির বিভিন্ন পর্যায়ের নেতাদের এক যৌথ সভা অনুষ্ঠিত হয়। সেখানে নির্বাচন ফলাফল, ভবিষ্যৎ করণীয় নিয়ে কথা বলেছেন কাদের। যৌথ সভার পর সাংবাদিকদের ব্রিফ করে কাদের বলেছেন, সেখানে আর তার কাছে নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মন্তব্যের ব্যাপারে জানতে চাওয়া হয় মন্তব্য। জবাবে ওবায়দুল কাদের বলেন, আমি এখানে হিট করে তথা আঘাত করে কোনো মন্তব্য করতে চাই না। আমেরিকা, কমনওয়েলথ, ওআইসি সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা নির্বাচন পর্যবেক্ষণে ছিলেন। যারা ভিন্ন বক্তব্য দিচ্ছে তাদের দেশের পর্যবেক্ষকরা এসে নির্বাচন পর্যবেক্ষণ করে পজিটিভ তথা ইতিবাচক মন্তব্য করেছেন। আমার মনে হয় তার ভিত্তিতে তারা সেটি অনুধাবন করবেন। তিনি বলেন, আমাদের মূল কাজ হবে ইশতেহারে দেওয়া অঙ্গীকারগুলো বাস্তবায়নের যথাযথ পদক্ষেপ নেওয়া, উন্নত সমৃদ্ধ স্মার্ট bangladesh গঠনের অঙ্গীকার বাস্তবায়ন করা। এর আগে যৌথ সভায় নেতাকর্মীদের উদ্দেশ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, আপনাদের ঠান্ডা মাথায় চলতে হবে, কোথাও সহিংসতা সংঘাতে জড়ানো যাবে না। দু হাজার চব্বিশ সালে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। শেখ হাসিনার নেতৃত্বে দেশকে অনেক দূরে এগিয়ে নিতে চাই। যৌথ সভায় অন্যদের মধ্যে আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাক, জাহাঙ্গীর কবির নানক ও মোস্তফা জামাল মহিউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ, মাহবুব আলম হানিফ, আফমা বাহাউদ্দিন নাছিম উপস্থিত ছিলেন। অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে নতুন লড়াই চলবে বলছে গণতন্ত্র মঞ্চ। গণতন্ত্র মঞ্চের নেতারা বলেছেন, জনগণের দিক থেকে নতুন গণতান্ত্রিক লড়াইয়ের সূচনা হলো। অবিলম্বে অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে জনগণের নতুন লড়াই চলবে। আমরা জনগণের সংগ্রামকে তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেওয়া পর্যন্ত সংগ্রামে অবিচল থাকব। ঢাকা রিপোর্টার্স ইউনিটির নজরুল হামিদ মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে তারা এসব কথা বলেন। সরকার ও শাসন ব্যবস্থা বদলে ঐক্যবদ্ধ হন এবং তামাশা নির্বাচন, জনগণের প্রত্যাখ্যান ও চলমান আন্দোলন বিষয়ে সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। এ সময় গণতন্ত্র মঞ্চের নেতারা বলেন, দেশের জনগণ ভোট বর্জন করেছে, সর্বতোভাবে প্রত্যাখ্যান করেছে। মানুষ তামাশার নির্বাচন প্রত্যাখ্যান করে তাদের রায় জানিয়ে দিয়েছে। এটা কোনো নির্বাচন নয়, জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে জবরদস্তি কায়দায় ক্ষমতায় নবায়ন মাত্র। লিখিত বক্তব্যে গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক ও সংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, এই ডামি নির্বাচন ও তার ফলাফলকে বাতিল করে একটি অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমরা আহ্বান জানাই। আমরা আহ্বান জানাই যে দেশকে একটি দীর্ঘস্থায়ী সংকটের দিকে ঠেলে না দিয়ে অবিলম্বে পদত্যাগ করুন। আর এখনও জনগণের ইচ্ছার বিপরীতে ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে চাইলে জনগণ সংগ্রামের মাধ্যমে ভোটের অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠার ঐতিহাসিক কর্তব্য পালন করবে। আমরা জনগণের সংগ্রামকে তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেওয়া পর্যন্ত সংগ্রামে অবিচল থাকব। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন, রাষ্ট্র সংস্কার আন্দোলনের রাজনৈতিক সমন্বয়ক ফরিদুল হক। এবং সর্বশেষে থাকবে ডামি পর্যবেক্ষকও এনেছে আওয়ামী লীগ, বলছে এবি পার্টি। দ্বাদশ সংসদ নির্বাচনে শুধু ডামি প্রার্থী আর ডামি দল নয়, গণতন্ত্র নির্বাচন ব্যবস্থা ধ্বংস করতে আওয়ামী লীগ এবার রাষ্ট্রীয় বিপুল টাকা ব্যয় করে ডামি পর্যবেক্ষক এনেছে বলে অভিযোগ করেছে আমার বাংলাদেশ এবি পার্টি। মঙ্গলবার নির্বাচন বাতিলের দাবিতে ঢাকায় দলটির কেন্দ্রীয় কার্যালয় চত্বরে আয়োজিত এক প্রতিবাদী সভা অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে নেতারা দাবি জানিয়েছেন। তারা বলেছেন, যেসব দেশে সাংবিধানিক গণতন্ত্র নেই, তারা নিজেরাই দুর্নীতি ও অনৈতিক আচরণের জন্য দণ্ডিত। এরকম ডামি পর্যবেক্ষক এনে একটা জন প্রত্যাখ্যান নির্বাচনকে স্বীকৃতি দেওয়ার জন্যই খুবই চেষ্টা হাস্যকর ও সরকারের দেউলিয়াত্বের নির্লজ্জ প্রমাণ। এ সময় দলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেন, আওয়ামী লীগ এমন এক প্রশ্নে নির্বাচন করেছে যেখানে কুকুর, বিড়াল আর ভেড়ার পাল হাজির হয়েছে, কোনো ভোটার হাজির হয়নি। সাংবাদিক আর বিদেশি দেখলেই ডামি ভোটার লাইন দাঁড় করে দিয়েছে। সাংবাদিকও নাই, লাইনও নাই। তেমনই কিছু বিদেশি লোক ভাড়া করে ডামি পর্যবেক্ষক নিয়ে আসা হয়েছে। এই প্রশ্নে নির্বাচন জাতি মেনে নেয়নি, গণতান্ত্রিক বিশ্ব মেনে নেয়নি। এই অবৈধ সংসদ আমরা চলতে পারি চলতে দিতে পারি না। আমরা গণতান্ত্রিক এই বিশ্বকে বলবো যে একটি একতরফা প্রশ্নে নির্বাচনকে আমরা স্বীকৃতি দিবেন না আপনারা। দলের যুগ্ম আহ্বায়ক বি এম নাজমুল হক বলেছেন, উনিশশো একাত্তর সালে এরপর থেকে যখনই আওয়ামী লীগ ক্ষমতা এসেছে তখনই তারা জনগণের অধিকার হরণ করেই চলেছে। এবারও তার ব্যতিক্রম হয়নি। জনগণের ভোটের অধিকার তারা লুট করেছে। এখন এই সরকারের পতনে আন্দোলন ছাড়া কোনো বিকল্প নেই। প্রয়োজনে আমরা আবার রক্ত দিব, দেশকে বাকশাল মুক্ত করে ছাড়ব ইনশাল্লাহ।